বিকাশ এজেন্টের ব্যবসা কিন্তু অনেকেই করতে চায়, কিন্তু বিকাশ এজেন্ট সিম আনতে কি কাগজপত্র লাগে, কি ডকুমেন্টস লাগে বা কিভাবে আনতে হয়, কোথায় যেতে হয়, এটা কিন্তু অনেকেই জানে না। তাই আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা বিকাশের ব্যবসা করতে চান। বিকাশ ফ্লাক্সিলোডের ব্যবসা কিন্তু বর্তমানে মোটামুটি ভালো একটা বেনিফিট আসে। তো এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক হেল্প পাবেন। তো ভিউয়ার্স, কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল video.
Let's go.
Welcome back everyone, আরও একটা নতুন টেকনিক্যাল ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু তথ্য দেব যেই তথ্য পেয়ে আপনি আসলেই উপকৃত হবেন। অনেক মানুষ আছে কিন্তু আমাদের মধ্যে বেকার, বিকাশ ফ্লাক্সিলোডের ব্যবসা করতে চায়, কিন্তু কিভাবে বিকাশ ফ্লাক্সিলোডের ব্যবসা করে, কিভাবে এজেন্সি মানে, সেটা কিন্তু তারা জানে না। তো আজকের এই ভিডিওতে আমি সেই তথ্যটাই আপনাদেরকে দিতে চলেছি, মন দিয়ে দেখতে থাকুন। প্রথমত বিকাশ এজেন্ট সিম আনার জন্য যেই কাগজপত্র দরকার হয় সেটা বলি। প্রথমত আপনার দোকানের ট্রেড লাইসেন্সের ফটোকপি, তারপর হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। তারপরে হচ্ছে একটা সিম, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত একটা সিম, যেই সিমে এখনও কোনো অ্যাকাউন্ট খোলা হয় নাই, ঠিক আছে, একেবারে নিউ একটা সিম। এরপরে হচ্ছে আরেকটা সার্টিফিকেট লাগে, আরেকটা কাগজ, সেটা হচ্ছে টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট যেটা, সেটা লাগে। তো এখন কি লাগে? ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং টিন সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্সের ফটোকপি, ঠিক আছে। এই সম্পূর্ণ কাগজের ফটোকপি এবং আপনার অরিজিনাল ছবি, এটা লাগবে। তারপরে হচ্ছে আপনি কি করবেন, এগুলা নিয়ে আপনার এরিয়ায় অথবা আপনার জেলায় অথবা থানায় বিকাশের যেই মূল অফিস রয়েছে, বিকাশের এজেন্টের যেই অফিস, সেই অফিসে যাবেন। তারপর এই কাগজপত্র নিয়ে তাদের সাথে কথা বলবেন এবং এগুলা জমা দিবেন। আপনার এই কাগজপত্র জমা দেওয়ার ঠিক 3 মাসের মধ্যে আপনি বিকাশ এজেন্ট হাতে পেয়ে যাবেন। আরও কিছু কাজ আছে, সেগুলা তারা বলে দিবে কিভাবে কি কাজ করতে হয় ধাপে ধাপে, ঠিক আছে, এগুলা তারা বলে দিবে। তো অনেক সময় আবার দেরি হয়, প্রসেসিংয়ের জন্য সময় লাগে, কাগজপত্র ঢাকা পাঠায়, সেক্ষেত্রে সময়ও লাগে, ঠিক আছে। কিন্তু 3 মাস, 4 মাস, 5 মাস, আবার 6 মাসও লাগে। এর মধ্যে কিন্তু বিকাশের এজেন্ট সিম তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা জানলেন কিভাবে বিকাশের এজেন্ট সিম আনতে হয় বা বানাতে হয়, ঠিক আছে। ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো টেকনিক্যাল ভিডিও নিয়ে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও জানতে পারে। আর ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, জানেন তো লাইক করলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।